আপনি কি জানেন আজ আমরা যে স্বাধীনতা উপভোগ করি এর দাম কতটা রক্তে লেখা? এই বিজয়ের গল্পটা শুধু ইতিহাস না, এটা আত্মত্যাগের দলিল। এই ভিডিওটা তাদের স্মরণে, দেখে যান শেষ পর্যন্ত। Welcome to Nazirhat Jamia Millia Ahmadiyya Kamil Madrasa. আসসালামু আলাইকুম, আমি কাউসার। আজ আপনাদের সাথে আছি নাজিরহাট জামিয়া মিল্লিয়া আহমদিয়া কামিল মাদ্রাসায়। আজ 16ই ডিসেম্বর মহান বিজয় দিবস উপলক্ষে এখানে আয়োজন করা হয়েছে আলোচনা এবং দোয়া মাহফিল। শুরুর দিকে চেয়ার এবং ব্যানার দিয়ে হল রুমটা সাজানো হয়। সব প্রস্তুতি শেষ হওয়ার পর ধীরে ধীরে প্রবেশ করতে থাকেন আমাদের শিক্ষক এবং শিক্ষার্থীরা। এই হল রুমে আজ আমরা একসাথে হয়েছি মহান 16ই ডিসেম্বর বিজয় দিবসের আলোচনা এবং দোয়া মাহফিলের অংশ নিতে। সবাই উপস্থিত হওয়ার পর শুরু হয় মহান বিজয় দিবসের আলোচনা এবং দোয়া মাহফিল। এই সুন্দর অনুষ্ঠানটি উপস্থাপনা করেন আমাদের প্রিয় শিক্ষক মাওলানা মোহাম্মদ ইকবাল হুজুর। তিনি মহান বিজয় দিবসের গুরুত্বপূর্ণ কিছু আলোচনাও করেন।
47-এর দেশ বিভাগ থেকে শুরু করে 52-র ভাষা আন্দোলন, 62-র শিক্ষা আন্দোলন, 66-র 6।
অনুষ্ঠানের প্রথমে কোরআন তেলাওয়াত করেন অত্র মাদ্রাসার একজন শিক্ষার্থী। তারপর নাতে রসুল পরিবেশন করেন অত্র প্রতিষ্ঠানের একজন শিক্ষার্থী। এরপর বক্তব্য দেন অত্র মাদ্রাসার ফাজিল প্রথম বর্ষের শিক্ষার্থী সাইফুল ইসলাম রিয়াদ।
সম্মানিত অধ্যক্ষ, সম্মানিত অধ্যক্ষ এবং ছাত্র প্রতিষ্ঠানের সম্মানিত শিক্ষক মণ্ডলী।
তারপর মধুর কণ্ঠে নাতে রসুল পরিবেশন করেন অত্র মাদ্রাসার আলিম প্রথম বর্ষের শিক্ষার্থী হাফেজ মোহাম্মদ হাসান।
दिखा दो अपना चेहरा प्यारा प्यारा या रसूल अल्लाह।
এরপর শুরু হয় শিক্ষকদের মূল্যবান আলোচনা।
আমরা যদি তাদের জন্য আজকে একটা দোয়া না করি, হত্যা করার আয়োজন না করি, তাদের
বিজয় দিবস সম্পর্কে আলোচনা করেন অত্র মাদ্রাসার শিক্ষক মাওলানা মোহাম্মদ আরিফুদ্দিন আল কাদেরী হুজুর।
আজকের এই দিনে স্মরণ করছি ওই সমস্ত বীর শ্রেষ্ঠ।
তারপর আলোচনা করেন উমর ফারুক হুজুর।
আহমদ খান, শেরে বাংলা মোহাম্মদ আলী জিন্নাহ, তাদের নেতৃত্বে ব্রিটিশদের বিরুদ্ধে দুর্বার আন্দোলন শুরু হয়। সেই
এরপর কিছু গুরুত্বপূর্ণ আলোচনা করেন আমাদের শোয়েব স্যার।
বাংলাদেশের আকাশে বাতাসে এদেশের আবাল বৃদ্ধ বনিতা, এদেশের দামাল ছেলেরা সবাই যে দলের সাথে অংশগ্রহণ।
আরও আলোচনা করেন অত্র মাদ্রাসার শিক্ষক আহসান হাবিব স্যার।
আমরা দেখেছি এগিয়ে এসেছে, আমাদের দিকে এগিয়ে এসেছে, আমাদের প্রজন্ম পর্যন্ত লড়াইটা চলে এসেছে। এই লড়াই।
সর্বশেষে গুরুত্বপূর্ণ আলোচনা করেন অত্র মাদ্রাসার সহকারী অধ্যক্ষ।
এই বাঙালিরা যুদ্ধ করে তাদের এই অন্যায় অবিচার থেকে দেশকে এবং নিজেদেরকে মুক্তি লাভ করলেন, স্বাধীনতা লাভ করলেন।
অনুষ্ঠানের শেষ দিকে মিলাদ কিয়াম পরিচালনা করেন অত্র মাদ্রাসার আলিম প্রথম বর্ষের শিক্ষার্থী হাফেজ মোহাম্মদ হাসান।
حبيبي سيدي يا رسول الله
সর্বশেষে মহান মুক্তিযোদ্ধাদের আত্মার মাগফিরাত কামনায় দোয়া করেন অত্র মাদ্রাসার অধ্যক্ষ। দোয়ার মাধ্যমে অনুষ্ঠান শেষ হওয়ার পর সবার মাঝে নাস্তা বিতরণ করা হয়। এইভাবে নাজিরহাট জামিয়া মিল্লিয়া আহমদিয়া কামিল মাদ্রাসায় বিজয় দিবসের অনুষ্ঠানটি সুন্দরভাবে সম্পূর্ণ হয়। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। সবাইকে বিজয় দিবসের শুভেচ্ছা। জয় বাংলা।